শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ষোলোই এপ্রিল মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে সাড়ে আটটা থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, I hope আজকের ব্লগটা সবাই খুব ভালো লাগবে। চলো, সাড়ে আটটা বেজেছে, স্নান করে নিয়েছি। এবার আজকে তো অষ্টমী, সকালে কিছুটা কাজ হয়েছে। আজকে হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমী, ওই জন্য ভাত হবে নি, কেউ ভাত খাবে নি, কুমড়োর তরকারি হবে, মটর ভিজিয়ে রেখেছি, মটর আলুর তরকারি হবে আর লুচি হবে। চলো তোমরা দেখতে থাকো। আটাটা বের করেছি, মা আটাটা মাখবে, আমি তখনকে কুমড়োটা কেটে নেবো আর মটরের আলুটা কেটে নেবো। চলো তোমরা দেখতে থাকো। দেখো মা আটাটা মেখে বেলে দিয়েছিল, আমি ভেজে নিয়েছি, কম করেই করেছি, আবার ওবেলায় হবে গরম গরম। আর এই যে কুমড়োর তরকারি হয়ে গেছে, মায়ের খাওয়াও হয়ে গেছে, মাকে দিয়েছি, মায়ের খাওয়া গেছে। আর যেখানে আলু মটর সেদ্ধ করে রেখেছি, এখানে দেখো মশলা কষাচ্ছি, নিরামিষ হচ্ছে। আজকে সবাই লুচি খেয়ে নেবে, আমি আর মা তো খাবো, তোমার দাদা ভাই বাড়িতে নেই। বাবা বললো আজকে আর ভাত রান্না করতে হবে না, লুচি তরকারি খেয়ে নেবো। জন্য এবেলা মানে এখন এই তরকারিগুলোই হয়েছে, ওবেলা আবার দেখা যাক কি করা যায়। চলো ঝটপট করে এগুলো তরকারিটা করে নেই, তারপর আমি খাবো। দেখো লুচি টুচি মানে করেছিলাম, এত গরম দিয়ে তারপর থেকে আর আসা হয়নি তোমাদের সাথে। এখন সন্ধে হয়ে গেছে, চা করতে এসেছি রান্নাঘরে, চা করব। তারপর কালকে তো অনেক মানে ভোরেই বেরিয়ে যাব, ওই জন্য আজকে জিনিসপত্র সব গুছিয়ে রাখবো। চলো তোমরা দেখতে থাকো, চাটা আগে করে নিই, তারপর কি নিচ্ছি না নিচ্ছি, কিভাবে জিনিসপত্র গুছাচ্ছি, গয়নাগাটি সব বের করে গুছিয়ে আজকেই রেডি করে রাখবো। চলো তোমরা দেখতে থাকো। দেখো এখন চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে। তোমার দাদা ভাই রাস্তায় আসছে, চা খাবে। আর এখানে এই যে আমার একটা কাপ, মা বাবার এখন মা বাবা খাবে, তোমার দাদা ভাই আসলে পরে গরম করে দেবো। চলো চাটা হয়ে যাক, চাটা ছেঁকে নিয়ে আমরা চাটা খেয়ে নিই, তারপর আবার রাত্রে লুচি হবে। ওবেলা হয়েছিল, খাওয়া হয়েছে, আর গোটা কয়েক আছে, আবার এবেলা হবে। চলো আগে চাটা খেয়ে নেই, তারপর রুটি করবো, পরোটা লুচি যাই হোক হবে, তারপর জিনিসপত্র গোছাবো। চলো দেখো জিনিসপত্র সব বের করে নিয়েছি খাটের উপরে। আমি দুটো শাড়ি বের করেছি, যে একটা ছাপা শাড়ি, এই শাড়িটা পয়লা বৈশাখে পরেছিলাম। আর এই যে একটা ভালো শাড়ি নিয়েছি মেলা টেলা যেতে আর করতে, একটু ঘুরতে টুরতে যেতে একটা ভালো শাড়ি নিয়েছি। আর এই যে একটা নাইটি, এটা নতুন নাইটি। আর এই যে পয়লা বৈশাখে যে নাইটি, নতুন নাইটিটা পরেছিলাম, দুটো নাইটি নিয়েছি, দুটো সাওয়া নিয়েছি, একটা খয়েরি আর একটা আকাশি, দুটো ব্লাউজ নিয়েছি। এই হচ্ছে আমার জিনিসপত্র। আর এই যে চুড়িদারটা, নতুন চুড়িদারটা নিয়েছি। আর এখানে মেয়েদের সব জামা কাপড় গয়নাগাটিও বের করে নিয়েছি। দেখো শাঁখা পলাটা পরে যাব, শাঁখা পলাটা বের করে নিয়েছি, শাঁখা পলাটা পরে যাব বলে। আর এই কানেরটা পরে যাব, কানেরটা পরে যাব, আর এই হারটা পরে যাব। হার আছে একটা, একটা আংটি পরে যাব। চলো এগুলোই পরে যাব সব জিনিসপত্রগুলো। এবার ব্যাগ বের করে নিয়েছি, ব্যাগে গুছিয়ে নিই। তোমাদেরকে তো দেখালাম জিনিসপত্র, গয়নাগাটি সব গোছগাছ করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এইমাত্র রুমে এলাম। চলো এবার শুয়ে পড়বো, আবার ভোর ভোর উঠে বেরোতে হবে। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানে ইয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, পরের দিনই কিন্তু বাপের বাড়ি যাচ্ছি, বা বাপের বাড়ির ব্লগ আসছে, তোমরা দেখতে থাকো। চলো গুড নাইট, বাই।